Hello student, welcome to Soma ACADEMY তে। 21শে ডিসেম্বরের কেপি প্রিলিমিনারি এক্সামকে সামনে রেখে আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম প্রিলির জন্য নির্বাচিত গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর। এগুলো Paschimbanga police, KP constable, group C, group D সহ যে কোনো রাজ্য স্তরের পরীক্ষাতেও বারবার আসে। সুতরাং মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, কারণ প্রতিটি প্রশ্নই তোমার পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন রয়েছে, সোনার রাসায়নিক চিহ্ন কোনটি? সোনার রাসায়নিক চিহ্ন কোনটি? অপশনগুলো দেখো। সঠিক উত্তরটি হলো অপশন এ, সোনার রাসায়নিক চিহ্ন হলো AU। পরের প্রশ্ন হলো, কিতাব উল হিন্দ কার লেখা? কিতাব উল হিন্দ কার লেখা? সঠিক উত্তরটি হলো অপশন এ, আল বিরুনি। পরের প্রশ্ন হলো, সংবিধানে কত ধরনের জরুরি অবস্থার কথা বলা হয়েছে? সংবিধানে কত ধরনের জরুরি অবস্থার কথা বলা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন এ, 3 ধরনের। পরের প্রশ্ন হলো, সেবি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সেবি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন এ, 1988 সালে। পরের প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্য সচিব কে? পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্য সচিব কে? সঠিক উত্তরটি হলো অপশন এ, ডক্টর মনোজ পন্থ। পরের প্রশ্ন হলো, ওয়ার্ল্ড ট্যুরিজম ডে কবে পালন করা হয়? ওয়ার্ল্ড ট্যুরিজম ডে কবে পালন করা হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ, 27শে সেপ্টেম্বর। পরের প্রশ্ন হলো, নিচের কোনটিকে বাদামি কয়লা বলা হয়? নিচের কোনটিকে বাদামি কয়লা বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ, লিগনাইটকে বাদামি কয়লা বলা হয়। পরের প্রশ্ন হলো, ফ্রান্স কোন দেশকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছিল? ফ্রান্স কোন দেশকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন এ, মার্কিন যুক্তরাষ্ট্রকে। পরের প্রশ্ন হলো, ন্যাশনাল গার্ল চাইল্ড ডে কবে পালন করা হয়? ন্যাশনাল গার্ল চাইল্ড ডে কবে পালন করা হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ, 24শে জানুয়ারি। পরের প্রশ্ন হলো, প্রোটিনের অভাবে শিশুদের কোন রোগ হয়? প্রোটিনের অভাবে শিশুদের কোন রোগ হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ, কোয়াশিওরকর। পরের প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প কবে চালু হয়? পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প কবে চালু হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ, 2013 সালে। পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প 2013 সালে চালু হয়।
পরের প্রশ্ন হলো এবং কারেন্ট অ্যাফেয়ার্সের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, গুরু কল্যাণ সুন্দরম পিল্লাই কোন নৃত্যশৈলীর জন্য পদ্মশ্রী পুরস্কার পান? গুরু কল্যাণ সুন্দরম পিল্লাই কোন নৃত্যশৈলীর জন্য পদ্মশ্রী পুরস্কার পান 2023-এ? সঠিক উত্তরটি হলো অপশন এ ভারতনাট্যম। গুরু কল্যাণ সুন্দরম পিল্লাই ভারতনাট্যম নৃত্যশৈলীর জন্য পদ্মশ্রী পুরস্কার পান 2023-এ। পরের প্রশ্ন হলো, ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার কোনটি? ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন এ ভারতরত্ন। পরের প্রশ্ন হলো, পৃথিবীর সর্বোচ্চ মালভূমি কোনটি? পৃথিবীর সর্বোচ্চ মালভূমি কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন এ তিব্বত মালভূমি। পৃথিবীর সর্বোচ্চ মালভূমি হলো তিব্বত মালভূমি। পরের প্রশ্ন হলো, জিডিপি এর পূর্ণরূপ কি? জিডিপি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A gross domestic product. Gogabeel lake কোন রাজ্যে অবস্থিত? গোগাবিল লেক কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন এ বিহারে। গোগাবিল লেক বিহারে অবস্থিত। পরের প্রশ্ন হলো, শকাব্দ কে প্রচলন করেছিলেন? শকাব্দ কে প্রচলন করেছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন এ সম্রাট কনিষ্ক। শকাব্দ সম্রাট কনিষ্ক প্রচলন করেছিলেন। পরের প্রশ্ন হলো, নিম্নের কে ভারতীয় জাতীয় সম্মেলন প্রতিষ্ঠা করেছিলেন? নিম্নের কে ভারতীয় জাতীয় সম্মেলন প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন এ সুরেন্দ্র বন্দ্যোপাধ্যায়। সুরেন্দ্র বন্দ্যোপাধ্যায় ভারতীয় জাতীয় সম্মেলন প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন হলো, ভারতের 26তম মুখ্য নির্বাচন কমিশনার কে? ভারতের 26তম মুখ্য নির্বাচন কমিশনার কে? সঠিক উত্তরটি হলো অপশন এ জ্ঞানেশ কুমার। ভারতের 26তম মুখ্য নির্বাচন কমিশনার হলেন জ্ঞানেশ কুমার। পরের প্রশ্ন হলো, চাপের এসআই একক কি? চাপের এসআই একক কি? সঠিক উত্তরটি হলো অপশন এ পাস্কেল। চাপের এসআই একক হলো পাস্কেল। পরের প্রশ্ন হলো, কোন গ্রহের ঘনত্ব সবচেয়ে কম? কোন গ্রহের ঘনত্ব সবচেয়ে কম? সঠিক উত্তরটি হলো অপশন এ শনি। শনি গ্রহের ঘনত্ব সবচেয়ে কম। পরের প্রশ্ন হলো, ভারতের সবচেয়ে ছোট জাতীয় উদ্যান কোনটি? ভারতের সবচেয়ে ছোট জাতীয় উদ্যান কোনটি? সঠিক উত্তরটি হলো option A South Button Island National Park.
পরের প্রশ্ন হলো, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন এ ধূপগড়। সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হলো ধূপগড়। পরের প্রশ্ন হলো, কোন উপকূলে শীতকালীন বৃষ্টিপাত দেখা যায়? কোন উপকূলে শীতকালীন বৃষ্টিপাত দেখা যায়? সঠিক উত্তরটি হলো অপশন এ করমণ্ডল উপকূলে। করমণ্ডল উপকূলে শীতকালীন বৃষ্টিপাত দেখা যায়। পরের প্রশ্ন হলো, তামিল ভাষাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ ঘোষণা করা হয় কত সালে? তামিল ভাষাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ ঘোষণা করা হয় কত সালে? সঠিক উত্তরটি হলো অপশন এ 2004 সালে। 2004 সালে তামিল ভাষাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসেবে ঘোষণা করা হয়। এর প্রশ্ন এবং কারেন্ট অ্যাফেয়ার্সের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, কত সালে কমনওয়েলথ গেমস ভারতের আহমেদাবাদে অনুষ্ঠিত হবে? কত সালে কমনওয়েলথ গেমস ভারতের আহমেদাবাদে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হলো অপশন এ 2030 সালে। 2030 সালে কমনওয়েলথ গেমস ভারতের আহমেদাবাদে অনুষ্ঠিত হবে। পরের প্রশ্ন হলো, ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন এ লর্ড মাউন্টব্যাটেন। পরের প্রশ্ন হলো, ভারতের গণপরিষদ কত সালে গঠন করা হয়েছিল? ভারতের গণপরিষদ কত সালে গঠন করা হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন এ 1946 সালে। ভারতের গণপরিষদ 1946 সালে গঠন করা হয়েছিল। পরের প্রশ্ন হলো, নিম্নের কোনটি একটি অপারেটিং সিস্টেম? নিম্নের কোনটি একটি অপারেটিং সিস্টেম? সঠিক উত্তরটি হলো অপশন এ iOS। iOS হলো একটি অপারেটিং সিস্টেম। পরের প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, বায়ুমণ্ডলের কোন স্তরকে ক্ষুব্ধ মণ্ডল বলা হয়? বায়ুমণ্ডলের কোন স্তরকে ক্ষুব্ধ মণ্ডল বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ ট্রপোস্ফিয়ারকে। তো ডিয়ার স্টুডেন্ট, আশা করি আজকের প্রশ্নোত্তরগুলো তোমাদের কেপি প্রিলিমিনারি এক্সামে অবশ্যই কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর অবশ্যই SOMA ACADEMY চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আগামী পরীক্ষাগুলোর জন্য আমরা নিয়মিত আরও গুরুত্বপূর্ণ MCQ সেট, বিশদ ব্যাখ্যা এবং এক্সাম স্পেশাল ক্লাস নিয়ে আসবো। ভালো করে প্রস্তুতি নাও, আত্মবিশ্বাস রাখো, তুমি অবশ্যই সফল হবে। আবারও দেখা হবে পরের প্র্যাকটিস সেটে।